আর এরই মধ্যে বিস্ফোরক দাবি করে বসলেন বিজেপি বিধায়ক। তিনি দাবি করছেন Bangladesh এর হিন্দুদের এদেশে ফেরানো হোক আর এদেশের সংখ্যালঘুদের Bangladeশে পাঠানো হোক, দাবি করছেন অসীম সরকার। তার মন্তব্যে বিতর্ক ছড়িয়েছে।
যদি একসঙ্গে আমরা বসবাস করতে পারি তার চাইতে ভালো জিনিস আর নেই। কিন্তু যদি তাদের উপর এইভাবে চলতেই থাকে তাহলে আমরা আর কতদিন এইভাবে দেখব? আমাদের হিন্দুগুলোকেও নিয়ে আসুক, মুসলমানগুলোকেও পাঠিয়ে দিক। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন ভারত ভাগ হয়েছিল, যেটা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন লোক বিনিময়, তখন হয়নি। এটা বাবা সাহেব আম্বেদকরের পলিসি ছিল লোক বিনিময় করা, সেটা তখন হয়নি। এখন করে দিক, আমার হিন্দুদের নিয়ে আসুক, 3 কোটি Hindu এখান থেকে পাঠিয়ে দিক ওখানে, ওরা ওখানে ভালো থাকবে, আল্লাহু আকবর বলবে, আমরা হরে কৃষ্ণ গাইবো, অসুবিধা কিচ্ছু নেই।
যারা ভারতবর্ষে থাকেন, ভারতবর্ষের নাগরিক, সে Hindu হোক মুসলমান হোক, তাদের দেশ এটা। কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেই ভারত পাড়াতে পারে না, কারণ ভারতের কনস্টিটিউশন এটা নয়। Bangladesh এ নিশ্চিতভাবে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা সবাই করছি। সব জায়গায় মাইনরিটির প্রোটেকশনের দায়িত্ব মেজরিটির। এটাকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে আমরা অনুরোধ করছি। Bangladesh এ এটা হচ্ছে, এটা ভায়োলেশন অফ হিউম্যান রাইটস হচ্ছে। ভারত সরকারের উচিত হচ্ছে এবং ইউএনের উচিত হচ্ছে এ ব্যাপারে ইমিডিয়েট হস্তক্ষেপ করা।
Bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি। তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের ভূমিকায় প্রশ্ন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। ইউনূসকে সামনে রেখে চক্রান্ত চলছে, অভিযোগ সুকান্ত মজুমদারের।
ইউনূসের প্রাথমিক চেহারায় আমরা মুগ্ধ ছিলাম যখন তাকে শান্তি পুরস্কার দেওয়া হলো, নোবেল অ্যাওয়ার্ড করা হলো, কিন্তু পরবর্তীকালে তার ভূমিকা একেবারে বন্দি শাহজাহানের মতো। না আছে কোনো কথা বলার ক্ষমতা, না কোনো বার্তা দেওয়ার উদ্যোগ। ভারতবর্ষের মতো দেশের বন্ধুত্ব Bangladesh যদি হারাতে চায়, তার দায় দায়িত্ব যেন ইউনূসের কাঁধে গিয়ে বর্তাচ্ছে।
Bangladesh এ যেভাবে গণহত্যা চলছে এবং যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, চিন্ময় প্রভুর উপর অত্যাচার হচ্ছে, শুধু তাই নয়, এমনকি যারা শেখ হাসিনার দলের যারা কর্মী নেতৃত্ব ছিল তাদেরকে পর্যন্ত হত্যা করা হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে, কেস দেওয়া হচ্ছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইউনূস কারো হাতের কাঠপুতলি হয়ে পুতুল হয়ে খেলছে। পেছনে অন্য অনেক বড় শক্তি আছে যারা ইউনূসকে চালাচ্ছে এবং যারা Bangladesh এর কন্ট্রোল করতে চায়, এবং এর পেছনে পাকিস্তানও যদি থাকে আমি অন্তত পক্ষে অবাক হব না।